রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু আমাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আমল কবুল করবেন না, ইল্লা মান কানা খালিসান ওয়া ইবতাগা বিহি ওয়াজহুহু, যে আমলে খলসিয়াত নাই, একনিষ্ঠতা নাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট অর্জন নাই, সে আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। তো এখানে এই দাওয়া ফাউন্ডেশন তাদের লক্ষ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট অর্জন। দ্বিতীয় যেটা আমরা শুনলাম তা হচ্ছে মানব কল্যাণ। মানব কল্যাণ অত্যন্ত এক গুরুত্বপূর্ণ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খয়রুন নাসে মান আনফাউহু লিন্নাস, মানুষের মধ্যে সেই সর্বোত্তম মানুষ মান আনফাউহু লিন্নাস, যে মানুষের সবচাইতে বেশি উপকারে আসে। মানুষের সবচাইতে বেশি উপকারে যে মানুষটা আসে সে হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ। একথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির সহযোগিতায় থাকে যতক্ষণ সে তার ভাইয়ের সহযোগিতায় থাকে। অত্র ফাউন্ডেশনের লক্ষ্যই হচ্ছে মানব কল্যাণ, আর এক ভাইয়ের আর এক পরিবারের সেই সাহায্য সহানুভূতি করা। তো আমরা এই তাদের উদ্দেশ্যের জন্য আমরা তারা যে শুধু সেখানে সোয়াবের ভাগিদার হবে এমনটা নয়, আমাদের সমাজের ছোট বড় গণ্যমান্য ব্যক্তিবর্গ সর্বস্তরের জনসাধারণকে এগিয়ে আসতে হবে। বিশেষ করে এই ফাউন্ডেশনকে সচল করার জন্য হাবিব যে আহ্বান করলো সহযোগিতার, আমি যেটা বলবো, আপনারা যে সহযোগিতা করবেন করবেন, বিশেষ করে আপনাদের বাইরে যারা বহির্বিশ্বে রয়েছে প্রবাসী, তাদেরকে এই ফাউন্ডেশনে সহযোগিতা করার জন্য উৎসাহ প্রদান করবেন। সে যতটুকু এখানে সহযোগিতা করে সোয়াবের ভাগিদার হবে, আপনি শুধু তাকে এখানে সহযোগিতা করতে দিক নির্দেশনা দিলেন, এজন্য আপনিও ততটুকু সোয়াবের ভাগিদার হবেন, কারও সোয়াবে ঘাটতি করা হবে না।